আলিঙ্গন করলে মনে মনে ভাবলে শুক্রক্ষরণ হয় এবং লিঙ্গোত্থান হওয়ার আগে বীর্যপাত হয়, কামরিপু বেশি, তাদের জন্য সবচেয়ে কার্যকরী এবং ইফেক্টিভ হোমিওপ্যাথিক ঔষধ হচ্ছে কোনিয়াম। কোনিয়াম সাধারণত তিরিশ বা দুইশো ঘরোয়াভাবে ভালো কাজ করে। এরপরে মলত্যাগকালীন অনেকের কোদ দেবার সময় শুক্রক্ষরণ হয়, তাদের জন্য আরেকটি ঔষধ আছে, বিশেষত বৃদ্ধদের ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে। এই ওষুধটির নাম হচ্ছে alumina. Alumina one of the most important and essential homeopathic remedy for male health. এরপরে আরেকটি ঔষধ আছে স্পার্মাটোরিয়ার ক্ষেত্রে, এটি আপনাদেরকে বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে বেশ কয়েকবার ইনফরমেশন দিয়েছি, সেটি হচ্ছে অ্যাগনাস কাস্টাস। যাদের অতিরিক্ত ক্ষয় অর্থাৎ বালিশের সাথে, বিছানার সাথে, বিভিন্ন সফট বস্তুর সাথে ঘর্ষণ করে করে যারা বীর্যস্খলন করে, তাদের একটা সময় যদি দ্রুত বীর্যপাত প্রবলেমে সম্মুখীন হতে হয়, সেই ব্যক্তিদের জন্য এই অ্যাগনাস কাস্ট ঔষধটি ভালো কাজ।